হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকালে কি ঘটেছিল? প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার বুকটা কেঁপে উঠবে। কি ঘটেছিল সেই দিন সকালে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য তিনি মসজিদে গেছেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে অত্যন্ত জ্বর। এ অবস্থায় ঘরের সমস্ত কাজ তিনি শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে তিনি দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কাঁদতেছেন। আলী প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কেন কাঁদছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো উত্তর দিলেন না। ফাতেমা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করতেছেন? আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করতেছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো রোজা রাখবা, সাহরি করবা আলীর দস্তরখানায়, আর ইফতার করবা আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন শোনার পর দুজনে বুঝতে বাকি থাকল না যে ফাতেমা আজকেই ইন্তেকাল করবেন। দুজনে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হজরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞেস করতেছেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজনে কাঁদতেছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, যখন হাসান হুসাইন কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতেমা বলেন, তোমরা দুই ভাই এখন নানার কবরে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? আমার কাছে তো সব সময় আসতে পারবা। এখন যাও, যে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর দেখতে পারবে না। এই কথা শোনার পরে দুই ভাই কাঁদতেছে আর দৌড়তে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। যে আম্মাকে বললেন যে তোমরা দুইজন কেন কাঁদতেছ?
আমরা বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর বেশি খারাপ হতে লাগলো। তাকে বিছানায় শোয়ানো হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। ১. ও আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে, আমি মেয়ের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতিমা, তুমি এসব কি বলতেছ? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিন ঠিকমতো দুই বেলা খানা খাওয়াইতে পারি নাই। ও ফাতিমা, তুমি বলো আমাকে ক্ষমা করছো কি না? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে ওই কেয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। ২. ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। ৩. ও আলী, আপনার থেকে কোনো আওয়াজ নেই। এটা হাসান হুসাইন তার আম্মা, কবর থেকে কোনো আওয়াজ নেই। তিনি আবার বললেন, এটা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, এবারও কবর থেকে কোনো আওয়াজ নেই। হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষবারের মতো বললেন, হে কবর, আজকে তোর মাঝে যাকে রাখব সে হলো দোজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। খবরদার, বেয়াদবি করবি না। আল্লাহ তাআলার পক্ষ থেকে কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দোজাহানের বাদশাহের মেয়ে ফাতেমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হুসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারনিকে চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। যার ঈমান রয়েছে আমি তার সাথে ভালো ব্যবহার করব, যার ঈমান থাকবে না আমি তার সাথে খারাপ ব্যবহার করব। প্রিয় দর্শক, এখান থেকে শিক্ষা নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।